নমস্কার, কেমন আছেন সবাই? হোম স্টাইলের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ছোট্ট চ্যানেলটির নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে রান্নাটি করার জন্য আমার লাগবে রুই মাছ। তো রুই মাছটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তো রুই মাছটাকে প্রথমে আমি নুন আর হলুদ মাখিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা যদি চান তাহলে কিন্তু কাতলা মাছ দিয়েও করতে পারেন। আর সত্যি কথা বলতে কি, মাছের একঘেয়েমি ঝোল রান্না করতে করতে আর ভালো লাগছিল না, তাই আজকে একটু অন্যরকমভাবে রান্না করব মাছটা। আপনাদেরও যদি আমার মতো আলু দিয়ে মাছের ঝোল খেতে খেতে আর বিরক্ত লাগে তাহলে একদিন এভাবেই বানিয়ে নিন, দেখবেন ভালো লাগবে। তো মাছটা আমার ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা রেডি করব। মশলার জন্য এখানটায় আমি নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষেটাও নিতে পারেন, তবে চেষ্টা করবেন সাদা সর্ষেটা ইউজ করার জন্য, কারণ কালো সর্ষে নিলে পরে একটু ঝাল ঝাল বেশি হয়ে যাবে। আর দিয়ে দিলাম 1.5 চামচ মতন পোস্ত। আর এখানটায় আমি 4টে নিয়েছি কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা। এটাকে ভালো করে পেস্ট করে নেব। ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানটায় 4টে নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো মাছটাও আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, একটু কড়া করেই ভাজলাম, কারণ আমার মাছ আবার একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না, সেই জন্য মাছটাকে একটু কড়া করে আমি ভেজে তুলে নিচ্ছি। আজকের রেসিপিটা খেতে যতটা টেস্টি, বানানোটাও কিন্তু খুবই ইজি, খুব একটা কিন্তু কঠিন নয়। তো মাছ ভাজার তেলের ভেতরেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর ভেতরে দিয়ে দিলাম সামান্য একটু জিরে। জিরে দিয়ে আমি 1-1.5 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। যখন জিরেটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপরেই কিন্তু আমি বেটে যে রেখেছিলাম মশলাটা সেটাই আমি দিয়ে দেব। আমার ফোড়নটা কিন্তু একদম রেডি, একদম ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ ছেড়েছে। এবার আমি যে বাটা মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে কিন্তু এবার আমি কষতে দেব। মশলাটা দিয়ে তারপর মশলাটা যখন এরকম ফুটে উঠবে তখন বাকি মশলাগুলো এর ভেতরে দিয়ে দেব। এর ভেতরে দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর এখানটায় দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদটা আমি এখানে হাফ চামচ মতন দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে মশলার সাথে সব কিছুকে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব।
খুবই ইজি একটা রান্না, খুবই তাড়াতাড়ি হয়েও যায় আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর আরেকটা ব্যাপার কি জানেন তো, ছোটোবেলায় মাছটা আমি খুব একটা পছন্দ করতাম না, তাই আমাদের বাড়িতে মাছ খুব কম রান্না হতো। আর যখন মাছ খাওয়া শিখলাম তখন মাছের বাকি অংশের থেকে মাছের মাথা খেতে আমার খুবই ভালো লাগতো। তাই বাবা বাজার থেকে যখনই মাছ আনতো তখনই খাবার সময় মা বাবার পাতে যখন মাছের মাথাটি দিতেন তখনই দেখতাম বাবা কী করতো, মাছের মাথাটি তুলে আবার আমার জন্য রেখে দিত। আর বাবাকে প্রায় বলতে শুনতাম, ওই খাক, আবার কোথায় যাবে, সেখানে গিয়ে আদৌ মাছের মাথাটি ভাগে পাবে কি পাবে না তার তো কোনো ঠিক নেই। সত্যি বলতে কি, এটা হয়তো প্রায় সকল মধ্যবিত্ত পরিবারেরই ছবি। আবার একটা সময় যখন মামার বাড়িতে আমি থাকতাম, মানে থেকে পড়াশোনা করেছি, তখন আমার দাদুকেও দেখতাম প্রায়ই মাছের মাথা তুলে রেখে দিত আমার জন্য। কিন্তু অনেকের তো আবার বাবার বাড়িতেও নিজের পছন্দের জিনিসটা খাওয়া কপালে জোটে না। তবে আমাদের বাড়িতে কখনো ছেলে মেয়ের মধ্যে পার্থক্য আমি দেখিনি। হয়তো আমাদের বাড়ির মেয়েরা অল্পতে কেউ কখনো সন্তুষ্টই হতাম না, তাই হয়তো পার্থক্যগুলো করেনি কখনো। তাই আমার মনে হয় কারোরই কাউকে কখনো বুঝতে দেওয়া উচিত নয় যে আমি অল্পতেই খুবই সন্তুষ্ট। তাহলে আমার মনে হয় যে আশেপাশের লোকরা তাকে অনেক বড় বেশি সস্তা মনে করে। বিশেষ করে এটা যেন মেয়েদের ক্ষেত্রে একটু বেশি প্রযোজ্য। হতে পারে আমি এটা ভুল, কিন্তু আমার এটা মনে হলো, তাই আপনাদের সাথে একটু শেয়ারও করে ফেললাম। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছিলো। আর এর ভেতরে কিন্তু আমি টমেটো কুচিও দিয়েছিলাম, গোটা একটা টমেটোকে কুচি কুচি করে দিয়েছিলাম। টমেটোটা একটু ছোটো সাইজেরই ছিল। আর ঝোলটা দেওয়ার পরে এর ওপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। বেশ কাঁচা লঙ্কার গন্ধটা ঝোলের সাথে সুন্দরভাবে হবে তাই। তো ঝোলটা যখন ফুটে যাবে তখন এর ভেতরে কিন্তু মাছের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে 5 মিনিট মতন ফোটালেই একদম কিন্তু রেডি। আর এটা কিন্তু খুব বেশি একদম মাখা মাখা হলে ভাল লাগবে না, একটু ঝোল ঝোল হলেই কিন্তু খেতে বেশি টেস্ট হয়। সেই কারণে জলটা একটু বেশি দিয়েছি যাতে ফোটার পরেও একটু ঝোল ঝোল থাকে। তো কথাগুলো যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও যদি খারাপও লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমার ঝোলটা কিন্তু ফুটিয়ে নিয়েছি, এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। বেশিক্ষণ ধরে ফোটানোর দরকার নেই, 2-4-5 মিনিট মতন ফোটালেই হয়ে যাবে। ঝোলটা খুব বেশি গাঢ় করার দরকার নেই।
তো আমি একদম নামিয়ে নিয়েছি। এরকমই একটু পাতলা পাতলা ঝোল হবে, এটা কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা যারা একঘেয়েমি রোজই আলু দিয়ে মাছের ঝোল রান্না করেন তারা একদিন এরকম করে ট্রাই করবেন, আশা করি আপনাদের এই তরকারিটা ভালো লাগবে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, না হলে আপনাদের ধন্যবাদটা জানাই কি করে বলুন তো। আর হোম স্টাইলে সবসময় পাশে থাকবেন। আর আমি কিন্তু মাছটা নামানোর পরে ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা জাস্ট আমি একটু দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। তো চলুন টাটা, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।